আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা কম দামের মধ্যে ভালো কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আইসার একটি ট্রাক্টর, আইসার 480 5 স্টার, যেটা বর্তমানে চলতেছে, বর্তমানের নতুন মডেলই এটা। তো সেকেন্ড হ্যান্ডের মধ্যে যারা ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, এখনও কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, এই ধরনের যারা ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। 3000 ঘন্টার মতো চালানো ট্রাক্টরটি আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যদি চান যে শুধু ইঞ্জিনটা নেবেন তাও পারবেন, এবং যদি বলেন যে ট্রলি সহকারে নেবেন তাও কিন্তু নিতে পারবেন এই ট্রাক্টরটি। 2022-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র ট্রলি সহকারে 7,50,000 টাকা। এখানে দামাদামি করার সুযোগ আছে। আর এখানে একটা কথা বলি যে এই ট্রাক্টরের আইসার 480 ট্রাক্টরের কিন্তু তেলের ব্রেক, তো তেলের ব্রেক হওয়ার কারণে কিন্তু এর ব্রেকটা কিন্তু মানে চাপ দেওয়ার সাথে সাথে হয়ে যায়। যেমন Tafe ট্রাক্টরে কিন্তু যে আগের মডেল গাড়িগুলো ছিল এগুলো কিন্তু সিল ব্রেক, এবং এর ব্রেক ক্যাপাসিটিটা অনেকটাই ভালো কিন্তু এই আইসার 480। তো এই ট্রাক্টরটি আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 7,50,000 টাকায়। চাকা আছে MRF tyre, চাকার কন্ডিশনও কিন্তু অনেকটাই ভালো। তো যারা ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের এখানে আসতে পারেন। তো এখনও পর্যন্ত কিন্তু যেহেতু 2022 সালের একটি ট্রাক্টর, ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু কিন্তু খোলা ফিটিং হয় নাই। তো এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের পুরাতন ট্রাক্টর আপনারা পাবেন। হ্যাঁ, আপনারা যদি ভালো কন্ডিশনের ট্রাক্টর কম প্রাইজের মধ্যে নিতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদের এখানে আসতে পারেন। তো আমাদের লোকেশন লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া রোড পাশেই। তো আপনারা আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের পুরাতন ট্রাক্টর পেয়ে যাবেন। তো গাইস, এছাড়াও আমাদের কাছে Mahindra যুব এই ট্রাক্টরটি আছে, এই ট্রাক্টরটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে রোটার সহকারে মাত্র 5,50,000 টাকা। এটা 21 সালের 6 মাস ডেলিভারি।